গণভোটে হ্যাঁ ভোট দেন, জবাবদিহিতার একটা বাংলাদেশ গড়ে তুলুন। যখন আপনি হ্যাঁ ভোট দিবেন না, একটা জায়গায় এককেন্দ্রিকভাবে ক্ষমতা দখল থাকবে। যেই সরকার আসবে তাদের যা খুশি মন চায় তাই করবে। আপনি গণভোটে হ্যাঁ ভোট দেন, ক্ষমতার ব্যবহার অনেক জায়গা থেকে হবে, জবাবদিহিতার একটা বাংলাদেশ হবে। প্লিজ দয়া করে হ্যাঁ ভোট দেন। ভুলভাল কাউকে নির্বাচিত করলে শুধরাতে পারবেন, কিন্তু এইবার এই সুযোগ যদি আপনি হাতছাড়া করেন, ভবিষ্যতে পাবেন কি না আমার জানা নাই। তাই দয়া করে প্লিজ গণভোটে হ্যাঁ ভোট দেন। যখন ক্ষমতা একের অধিক ব্যক্তির কাছে গচ্ছিত থাকবে, তখন হুটহাট একটা ভুল সিদ্ধান্ত কোনো সরকারের দপ্তর থেকে করতে গেলে জবাবদিহিতার চিন্তা করে অন্তত ওই জায়গায় দুর্নীতির সংখ্যাটা অবশ্যই কম হবে। তো প্লিজ সবাই এগিয়ে আসুন, সবাই সবাইকে পরামর্শ দেন। এখানে যারা গণভোটের না ভোটের পক্ষে, এরকম কয়েকটা ব্যক্তির সাথে আমার কথা বলা হয়েছে, তাদের দুইটা কথা। এক নম্বর কথা হইতেছে, গণভোটে হ্যাঁ ভোট দিলে ৭১কে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, ৭১-এর সংবিধানকে ভুলে যাওয়া হবে, বাতিল করা হবে। আরেকটা বিষয় হচ্ছে, গণভোটে হ্যাঁ ভোট দিলে সবাই ভাগ বন্টরা করে খাবে। তো এই দুইটা কমন প্রশ্ন তাদের কাছ থেকে আমি পাই। তো আমি তাদের উদ্দেশ্যে একটা বলবো, ৭১-এর সংবিধান, ৭১-এ যারা মুক্তিযোদ্ধা করছে তাদের এখানে কোনো জায়গায় অসম্মান করা হচ্ছে না, তাদের যে ভাতা এটাও বন্ধ করা হচ্ছে না। আপনি ৭১-এর সংবিধান, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কি ৭১-এর সংবিধান দিয়ে কি ধুইয়া পানি খাবেন? ৭১-এর সংবিধান কি ধুয়ে পানি খাবেন? দেশ প্রতিনিয়ত আপডেট হচ্ছে, যুগের সাথে আপনাকে আগাতে হবে। এখন গণভোটে হ্যাঁ আমাদের প্রয়োজন, আমাদের সংবিধানে সংস্কার প্রয়োজন। এখানে যে টপ বিষয়গুলো আছে, যে আপনি কোনো ব্যক্তি স্বৈরাচারী চিন্তা করতেই পারবে না, কেন একটা ব্যক্তি তার জীবনে দুইবারের বেশি সে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। চাইলেই শেখ হাসিনার মতো তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে নিজে ক্ষমতা থেকে নির্বাচন দেওয়ার কেউ সাহস পাবে না, করতেও পারবে না।
এখন এই যে টপ বিষয়গুলা, একটা মন্ত্রী বা একটা এমপি তার জীবন দশায় সে চারবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। এই যে টপ বিষয়গুলা কেন আপনারা বোঝেন না? যদি এই সুযোগ আপনারা হাতছাড়া করেন, এই সুযোগ বাংলার মানুষ যদি হাতছাড়া করে, আগামী দিনে পস্তাবে। দয়া করে প্লিজ গণভোটে হ্যাঁ ভোট দেন। এই ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আপনাকে অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।